হাজার কোটি ডলার খরচ করে তৈরি আমেরিকার এক একটি মারণাস্ত্র যখন শত্রুর হাতে খেলনার মতো পৌঁছে যায়, তখন পরাশক্তির অহংকারে বড়সড় আঘাত লাগে। এমনই এক ঘটনা ঘটেছে লেবাননের মাটিতে, যা এখন ওয়াশিংটনের মাথা ব্যথার বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। মার্কিন বাহিনীর ছোড়া একটি অত্যাধুনিক বোমা ফাটতে গিয়েও ফাটেনি, আর সেই অবিস্ফোরিত বোমাই এখন ইরানের হাতে তুলে দিয়েছে প্রযুক্তির এক নতুন চাবি। ঘটনার সূত্রপাত গত মাসে। লেবাননে হিজবুল্লাহর শীর্ষ নেতা হাইথাম আলী তাবাতাবাইকে লক্ষ্য করে মার্কিন বাহিনী বৃষ্টির মতো বোমা ফেলেছিল। সেই হামলায় ব্যবহৃত একটি GBU-39 small diameter bomb কোনো যান্ত্রিক ত্রুটির কারণে বিস্ফোরিত হয়নি। হিজবুল্লাহর যোদ্ধারা ধ্বংসস্তূপের মধ্যে থেকে সেই সোনার ডিম খুঁজে পায়। তারা বোমার কোনো ক্ষতি না করে অত্যন্ত কৌশলে সেটিকে নিষ্ক্রিয় করে এবং সোজা পাঠিয়ে দেয় তাদের গুরু বা মুরব্বী দেশ ইরানে। উদ্দেশ্য পরিষ্কার, ইরানের বিজ্ঞানীরা যেন এর পেটের ভেতরকার প্রযুক্তি বের করে আনতে পারেন। পেন্টাগনের জন্য এটা এক বিশাল দুঃসংবাদ, কারণ GBU-39 বোমার গাইডেন্স সিস্টেম এবং বিস্ফোরক প্রযুক্তি অত্যন্ত গোপনীয়। ইরান যদি এর ReverseEngineering বা নকল করতে সফল হয়, তবে তাদের সামরিক সক্ষমতা বহুগুণ বেড়ে যাবে। এর আগেও জুনে একটি সংঘাতের সময় আমেরিকার ফেলা বিশাল বাংকার বিধ্বংসী বোমা GBU-57 অবিস্ফোরিত অবস্থায় ইরানের হাতে এসেছিল। তেহরানের বিজ্ঞানীরা ইতিমধ্যেই সেটির আদলে একটি নিজস্ব বিস্ফোরক তৈরি করে ফেলেছে। পরীক্ষায় দেখা গেছে, ইরানের তৈরি সেই কপি বোমা মাটির ২০ মিটার গভীর পর্যন্ত কংক্রিট ভেদ করতে পারে। যদিও আসল মার্কিন বোমার ক্ষমতা ৬০ মিটার, তবুও ইরানের জন্য এটি কম বড় অর্জন নয়। তবে ইরানের নজর এখন GBU-39-এর দিকেই বেশি, কারণ এই বোমার প্রযুক্তি যদি তারা আয়ত্ত করতে পারে, তবে তা তাদের ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রামে বিপ্লব ঘটাবে। জানা গেছে, ইরান তাদের গর্বের HypersonicMissile Fattah এবং Khorramshahr4 এর ওয়ারহেডে এই মার্কিন প্রযুক্তি যুক্ত করার পরিকল্পনা করছে। যদি তারা সফল হয়, তবে ইরানের মিসাইলগুলো আরও নিখুঁত নিশানায় এবং আরও ধ্বংসাত্মক ক্ষমতার অধিকারী হবে। ইরানের এই নকলবিদ্যার ইতিহাস কিন্তু বেশ পুরনো এবং সফল। ২০১১ সালে তারা আমেরিকার অত্যন্ত গোপন RQ-170 stealth ড্রোনকে হ্যাক করে অক্ষত অবস্থায় নামিয়ে এনেছিল। পরবর্তী সময় সেই ড্রোনের প্রযুক্তি হুবহু নকল করেই তারা তৈরি করে তাদের কুখ্যাত শাহেদ ড্রোন, যা এখন বিশ্বের বিভিন্ন রণাঙ্গনে ত্রাস সৃষ্টি করছে। এবার বোমার ক্ষেত্রেও একই ইতিহাসের পুনরাবৃত্তি হতে চলেছে বলে আশঙ্কা করছে পশ্চিমা বিশ্ব। এদিকে লেবাননের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। নিজেদের হারানো বোমা ফেরত পেতে আমেরিকা চাপ দিচ্ছে, কিন্তু Lebanon নিজেই এখন অস্থির। দক্ষিণে জাতিসংঘ শান্তিরক্ষীদের ওপর হামলার ঘটনায় দেশটির সেনাবাহিনী ৬ জনকে গ্রেপ্তার করেছে। ইউনিফিল জানিয়েছে, মোটরসাইকেলে আসা বন্দুকধারীরা তাদের টহল দলের ওপর গুলি চালিয়েছিল। সব মিলিয়ে একটি অবিস্ফোরিত বোমা এখন মধ্যপ্রাচ্যের রাজনীতির দাবার ঘুঁটি হয়ে দাঁড়িয়েছে। আমেরিকার প্রযুক্তি কাজে লাগিয়ে ইরান কি সত্যিই তাদের মিসাইল ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে? আর যদি তাই হয়, তবে ইসরায়েল ও আমেরিকার জন্য তা কতটা ভয়ের কারণ হবে, সেটাই এখন দেখার বিষয়।